আমার নবীর শানে রিসালাত সিদ্দিক আকবর থেকে শুরু হয় নাই, আমার নবীর শানে রিসালাত ফারুক আজম থেকে শুরু হয় নাই, আমার নবীর শানে রিসালাত উসমান যুন্নুরাইন থেকে শুরু হয় নাই, আমার নবীর শানে রিসালাত মাওলা আলী থেকে শুরু হয় নাই, আমার নবীর শানে রিসালাত বদর উহুদ হুনাইন খন্দক থেকে শুরু হয় নাই, আমার নবীর শানে রিসালাত কারবালা থেকে শুরু হয় নাই, আমার নবীর শানে রিসালাত আলমে আরওয়া থেকে শুরু হয়ে বাবা আদম থেকে ঈসা আলাইহিমুস সালাম প্রত্যেক নবী রাসূল শানের রিসালাতের বাস্তব উদাহরণ দুনিয়ার জমিনে পেশ করে দিয়েছেন, দুনিয়ার জমিনে পেশ করে। এখন সেই জন্যই আল্লাহ কোরআনে বলছেন তোমরা কাবার দিকে তো আসো, কিসের দিকে? কথা আমার শেষ, কাবার দিকে তো আসো, কিন্তু এই কাবা দামি, এই হাজরে আসওয়াদ দামি, এই মাকাম ইব্রাহিম দামি, এই আরাফা দামি, এই মিনা মুজদালিফা সাফা মারওয়া দামি, কিন্তু কখনো বলবা না কাবার কারণে মক্কা দামি, কখনো বলবা না আরাফার কারণে মক্কা দামি, কখনো বলবা না মিনা মুজদালিফার কারণে মক্কা দামি। মালিক কি বলবো? আল্লাহ বলে কাবা তো আগেও ছিল, মিনা তো আগেও ছিল, মুজদালিফা তো আগেও ছিল, আরাফা তো আগেও ছিল, কিন্তু আমি আল্লাহ বলছেন লা উকসিমু বিহাযাল বালাদ, এতদিন পর্যন্ত এই মক্কা নগরীর কসম আমি করিও নাই। কেন? কাবা কি ছিল না? ছিল তো। আরাফা কি ছিল না? ছিল তো। জমজম কি ছিল না? ছিল তো। কিন্তু আজকে আমি মক্কার কসম করছি। মালিক কেন? আল্লাহ বলছেন ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, হাবিব আজকে তো আপনার কদম মক্কার জমিনের সাথে লেগে গেছে, আপনার কদমের কারণে মক্কা কি হয়েছে? দামি হয়েছে, কাবা কাবা হয়েছে, বাইতুল্লাহ বাইতুল্লাহ হয়েছে। তাহলে আজকে আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে। আমি নিজ থেকে কিছু বলি নাই, আমি হাসান আল বসরির রেসালা থেকে বলছি, আপনাকে আমি হিসাবও দিয়ে দিয়েছি। শুধু তাই নয়, মুসা আলাইহিস সালাম যখন চলে যাচ্ছে, আল্লাহ বলেন কালিম ফেরাউনকে দাওয়াত দিতে হবে, যান। তখন বললেন আল্লাহ মক্কা ছেড়ে চলে যাব। হ্যাঁ। তখন মুসা কালিম বলেন এটা তোমার হাবিবের শহর না? হ্যাঁ শহর তো, তো ফেরাউনের দাওয়াত দিতে হবে না? তাও তো দেওয়া লাগবে। তখন হযরত কালিম শোয়াইব আলাইহিস সালামের হাত ধরে বলছেন, শোয়াইব আমি তো চলে যাচ্ছি, মক্কা যেন খালি না হয়, আমি তোমারে রেখে গেলাম, যেন হাবিবুল্লাহ এসে মুসার একজন প্রতিনিধিকে যেন পেয়ে যায়। এইভাবে করে প্রত্যেক নবী রসুল যাওয়ার সময় নিজের একজন প্রতিনিধি রেখে গেছেন। তাহলে কাবা ঘিরে যত ইতিহাস, সমস্ত ইতিহাস যদি পড়ে দেখেন, এখানেই আছে শানে রিসালাত। এখানে আছে কি? শানে রিসালাত। আজকে আমার হুজুর যে শানে রিসালাত দিয়েছেন, এটা হুজুরের মাহফিল নয়, এটা নবী রসুলের শুরু হওয়া মাহফিলকে আবার নতুন রূপে বাস্তবায়িত করেছেন। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা চমৎকার একটা মাহফিলে বসার আসার তৌফিক দিয়েছেন, সেজন্য সবাইকে মোবারকবাদ জানিয়ে।